আসসালামু আলাইকুম, আমি engineer Kamal Hossain, Techno Medical System, Shyamoli, Dhaka, Rajshahi ব্রাঞ্চে কর্তব্যরত আছি। আমি আজকে আপনাদের যে মেশিনটি দেখাবো সেই মেশিনটা হচ্ছে সেমি অটো বায়োকেমিস্ট্রি মেশিন, অর্থাৎ এটা বায়োকেমিস্ট্রি একটা মেশিন। এই বায়োকেমিস্ট্রি মেশিনের অনেকেই আমাকে ফোন দিয়ে জানতে চান যে ভাই সিরাম ক্রিটিনাইন কীভাবে স্ট্যান্ডার্ড করব, কীভাবে সেট আপ করবো, সেটাই আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা ডিসপ্লেতে দেখাবো। এটা ডিসপ্লেতে আমরা মেজারে যাব। মেজারে গিয়ে আমরা দেখব সিরাম ক্রিটিনাইন কোথায় আছে। সিরাম ক্রিটিনাইনে ক্লিক করব। সিরাম ক্রিটিনাইন পর এখানে আমরা যখন প্রোগ্রামটা সেট আপ করব তখন টেস্ট কোড অর্থাৎ সিরাম ক্রিটিনাইন, তারপরে কোন মোডে কাজ করব, কোন মেথডে কাজ করব, সেটা হলো কাইনেটিক মেথড। যেহেতু সিরাম ক্রিটিনাইন কাইনেটিক মেথড, আমরা ফার্স্ট ওয়েভ লেন্থ 510। এখানে আমরা প্রথমে লেটার এসরে দেখব, লেটার এসরে কত ওয়েভ লেন্থ দিতে বলছে। এখানে দেখেন ওয়েভ লেন্থ আছে 492 ন্যানোমিটার থেকে অথবা 490 থেকে 510। বিভিন্ন বায়োকেমিস্ট্রিতে বিভিন্ন ওয়েভ লেন্থ থাকতে পারে, 490 থাকতে পারে। 490 থেকে 510-এর মধ্যে যে ফিল্টারটা থাকবে সেটাই আপনারা সিলেক্ট করে দিবেন। এখানে দেওয়া আছে 490 থেকে 510। যেহেতু এই মেশিনে 510 আছে, আমরা 510 এটা দিয়েছি। তারপরে সেকেন্ড ওয়েভ লেন্থে নাল, এখানে কিছু থাকবে না। আর ব্ল্যাঙ্ক টাইপ রিএজেন্ট করা আছে, যেহেতু সিরাম ক্রিটিনিন এটা হলো রিএজেন্টেই ব্ল্যাঙ্ক টাইপ করা থাকে। অনেক অনেক টেস্টে আপনার ওয়াটার ব্ল্যাঙ্ক টাইপ থাকে। টেম্পারেচার 37 ডিগ্রি। বেসিক টুতে এটা হচ্ছে এমজি পার ডেসিলিটারে আছে। এটা হলো আপনার লেটার এসে দেখে বুঝতে পারবেন যে এখানে আসলে কি চাইছে, এমজি পার ডেসিলিটার না মিলিমল বা এইভাবে দেওয়া থাকে। এখানে যেমন দেওয়া আছে আপনার এমজি পার ডেসিলিটার। তারপরে আছে স্যাম্পল ভলিউম। স্যাম্পল ভলিউমটা কতটুকু ভলিউম সে মেশিনে খাবে সেটা এখানে সিলেক্ট করা আছে, 500 দেওয়া আছে। অনেক অনেক মেশিনে 700 দেওয়া যায়, 600 দেওয়া যায়, সেটা আপনারা দিয়ে নিতে পারবেন। ডিলে টাইম হচ্ছে 30 সেকেন্ড আর মেজারিং টাইম 90 সেকেন্ড, অর্থাৎ টোটালে 120 সেকেন্ড, অর্থাৎ 2 মিনিটে এটা রেজাল্ট দিবে। তারপরে আপনার বেসিক থ্রিতে কোনো কাজ নাই, বা বেসিক থ্রিতে আপনি শুধু দিতে পারবেন, এটা হলো রেফারেন্স ভ্যালু 0 থেকে 1.4। এটা হলো আপনার যে কোম্পানির রিয়েজেন্ট, যেমন এটা হচ্ছে ল্যাব কিটের রিয়েজেন্ট। ল্যাব কিটের রিয়েজেন্টটা মূলত এখানে 0 পয়েন্ট থেকে 0.1.4 পর্যন্ত দেওয়া আছে। এটা আমরা লেটার এসার দেখে বা যে রিয়েজেন্ট, যে কোম্পানির রিয়েজেন্ট ব্যবহার করব সেই কোম্পানির লেটার এসারে দেওয়া থাকে রেফারেন্স ভ্যালু। লিনিয়ারিটি রেঞ্জও দেওয়া থাকে, এটা লিনিয়ারিটি রেঞ্জ দেওয়া আছে 0 থেকে 50। ক্যালিব্রেশন ওয়ানে কোনো কাজ নাই। ক্যালিব্রেশন টুতে কনসেন্ট্রেশন দেওয়া আছে। এখানে আপনারা যদি দেখেন, এখানে দেওয়া আছে দেখেন ক্যালকুলেশন, এখানে দেখেন দেওয়া আছে 2, অর্থাৎ ক্যালিব্রেশন কনসেন্ট্রেটর, মানে কনস দেওয়া থাকবে শুধু। এটা আপনার বুঝে নিতে হবে যে এটা কনসেন্ট্রেশন দেওয়া আছে, এটা 2। আমরা শুধু এখানে 2 বসায় দিব, দেওয়ার পরে রান দিয়ে দিব বা ওকে দিয়ে দেবো। এখান থেকে বের হয়ে গিয়ে আমরা স্ট্যান্ডার্ড করতে পারবেন। স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে এখানে দেওয়া আছে, আপনারা দেখেন কতটুকু স্যাম্পল কতটুকু রিএজেন্ট। এখানে ব্ল্যাঙ্কের জন্য দেওয়া আছে 1 ml, তারপরে দেওয়া আছে ক্যালিব্রেশন 1 ml বা স্যাম্পল 1 ml দিয়ে আপনার হচ্ছে ক্যালিব্রেশন বা স্যাম্পল 100 মাইক্রো, 100 মাইক্রো দিয়ে এটা মিক্সড করে সঙ্গে সঙ্গে খাওয়াই দিতে হবে, তাহলে আপনার রেজাল্ট চলে আসবে। এইটা হচ্ছে ইউরিট 880 মেশিন। বিভিন্ন কোম্পানির মেশিন থাকে, প্রোগ্রামগুলো বা ফাংশনগুলো সেম। সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর স্ট্যান্ডার্ড করার ক্ষেত্রে ব্ল্যাঙ্ক দিয়ে প্রথমে ব্ল্যাঙ্ক ডিস্টিল ওয়াটার দিয়ে ব্ল্যাঙ্ক করে নেবেন। ব্ল্যাঙ্ক করার পরে আপনারা স্ট্যান্ডার্ড খাওয়াবেন। আর যদি এই ভিডিও দেখতে বা বুঝতে অসুবিধা হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।
এটা কেটে এটা বানাবো।